আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। আপনার একটা জমি আছে, সেটা হলো ত্রিভুজ আকৃতি, মানে তিন কোণা। এই জমিগুলো পরিমাপ করা কষ্টসাধ্য। এই জমিটা কিভাবে পরিমাপ করবেন, আপনার এই জমিটা কত শতাংশ বা কত কাঠা আছে, এই ভিডিওতে খুব সহজে শেখানো হয়েছে ত্রিভুজ আকৃতির জমিগুলো কিভাবে আপনারা পরিমাপ করবেন। ভিডিওটা শুরু করা যাক। নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন jomir hisab। জমিটা তিন কানি, এটা জমি না, আমি খাতায় একটা অঙ্কন করেছি। মনে করতেছি আমরা একটা ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করব, যে এখানে কত শতাংশ জায়গা আছে এবং কত শতাংশ জায়গা আছে এবং কত কাঠা, সেই হিসাবটাই বের করব। তো চলুন আমরা এখন দেখব এই জমিটা। এই মাপটা দেখতেছেন 80 ফুট, এই মাপটা 50 ফুট, এই পাশে আছে 90 ফুট। তো এটা ত্রিভুজের যদি এই বাহুগুলো এক না, ত্রিভুজের এই তিনটা বাহু এক না হওয়ার কারণে এটাকে বিষমবাহু ত্রিভুজের বলা হয়। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলটা হলো রুট এস ফার্স্ট ব্র্যাকেট দিয়ে S minus A into S minus B bracket দিয়ে আবার এস মাইনাস সি, মানে এই সম্পূর্ণটাই রুট ওভার হবে। এটা হলো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল। আর বিষমবাহুর ক্ষেত্রফল যে এ বি সি যে আছে, আমাদের এখানে তো এ বি সি নাই, তাই আমরা এই 80 ফুটটাকে এ, 90 ফুটকে বি এবং 50 ফিটকে সি ধরে নিলাম। যেখানে তাহলে এস সমান আমাদের এই এস এর মানটা প্রয়োজন, তো এস এর মানটা বের করতে A plus B plus C ভাগ দিতে হবে 2 দ্বারা। তাহলে এ কত 80, বি কত 90, সি কত 50, ভাগ হবে কত দ্বারা? 2 দ্বারা। 80 প্লাস 90 প্লাস 50 ভাগ 2, 110। তাহলে আমাদের এস এর মানটা বের হলো 110। তাহলে আমরা এখন এই ক্ষেত্রফলটা এখন বের করি, যেহেতু আমরা এস এর মানটা পেয়ে গেছি। তাহলে আমাদের এসটা 110, ব্র্যাকেট কত এস, এস এর মান কত আমাদের 110 মাইনাস এ সমান কত 80, আবার ব্র্যাকেট এস এর মান কত 110 মাইনাস হবে বির মান, সেটা হলো কত 90, আবার ব্র্যাকেট, ব্র্যাকেট দিয়ে আমাদের এস এর মান কত 110 মাইনাস সি এর মান কত 50। এই সম্পূর্ণটা আমাদের কি রুট। তো আমাদের এখন দেখি 110, এটাকে আমরা এখন গুণন দেব, যেহেতু তাহলে 110 মাইনাস 80, তাহলে 30, 110 মাইনাস 90, 20 গুণন হচ্ছে 110 মাইনাস 50, 60, এই সম্পূর্ণটাই রুট। তাহলে আমরা এই তিনটা এখন গুণ করি, 110 গুণন 30 গুণন 20, 110 গুণন 30 গুণন 20 গুণন 60, এটাকে আমরা এখন রুট ওভার দেব। তাহলে আমাদের বের হলো 1989 আছে তো, তারপরে 9, আমরা 1990 নিতে পারি, 1990 বর্গ ফুট। তো আমাদের এই ত্রিভুজটা হলো আমরা পেলাম 1990 বর্গ ফুট জায়গা। তো 1900 বর্গ ফুট জায়গাতে আমাদের কত শতাংশ এবং কত কাটা হবে? শতাংশ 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 সমান 100 নাকি 1990 ভাগ কত হবে? 1 শতাংশ সমান 1 শতাংশ সমান 435.60 বর্গ ফুট। তাহলে ভাগ হবে কত? 435.60 দ্বারা। 1990 ভাগ 435.60 আমাদের 4.57 শতাংশ। তাহলে আমাদের এই ত্রিভুজ আকৃতির জমিটা যে আছে এটা যদি আমরা শতাংশে বের করি তাহলে আমাদের বের হচ্ছে 4.57 শতাংশ। এবার যদি আমরা কাঠাতে বের করি, কাঠা 1990 ভাগ হবে আমাদের এক কাঠা সমান, এক কাঠা সমান 720 বর্গ ফুট। তাহলে আমাদের ভাগটা হবে 720 দ্বারা। তাহলে 1990 ভাগ 720, আমাদের কাঠা হিসাব করলে হচ্ছে 2.76 কাঠা। আমরা যে ত্রিভুজটা অঙ্কন করেছি সেটা হলো যদি আমরা কাঠাতে বের করি তাহলে 2.76 কাঠা। Civil engineering field work চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই।